সদস্যরা বাংলাদেশি কৃষক এবং বিজিবি সদস্য।
প্রিয় দর্শক, bsf রীতিমতো পনেরো বছর পাওয়ার দেখিয়েছে। সেই পাওয়ারটি দেখিয়েছিল শেখ হাসিনার ফেলানি হত্যা করে তার কাটায় ঝুলিয়ে রাখা লাশ গুম করে দেওয়া, তারপরেও কোনো জবাব দেয়নি ভারতের বর্ডার গার্ডরা। চুপ করে কান্না করেছে, সয়ে গিয়েছে, কিন্তু তারপরও শেখ হাসিনা নির্দেশ, কোনো হামলা পাল্টা জবাব দেওয়া যাবে না ভারতকে। আর সেই গোলামি করে আসছিল ভারতের বিজেপি। গোলামির জিঞ্জির যখন ভেঙে গিয়েছে, এখন কঠিনভাবে ঘুরে দাঁড়িয়েছে বাংলাদেশের বিজেপি, পালাতে বাধ্য হয় bsf. ইতিমধ্যে বাংলাদেশে এসে দাদাগিরি করতে গিয়ে তারা এমনভাবে আটক হয়েছে, পা ধরে ক্ষমা চেয়ে জীবন ভিক্ষা চাচ্ছে বাংলাদেশের বর্ডার কাছে কাছে। প্রিয় দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন, ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র মহলে।